দর্শক, আপনারা যে বেগুনটি দেখছেন এটি হচ্ছে MALIK SEED কম্পানির গ্রীন বল বেগুন, F1 hybrid বেগুন, যেটি উচ্চ ফলনশীল বেগুন। আমরা সচরাচর যে বেগুনগুলো চাষাবাদ করে থাকি সেগুলো প্রত্যেকটি জাতের দিক দিয়ে একদম এই ক্যাটাগরির বেগুনের যে বীজগুলো রয়েছে সেগুলো আমরা উৎপাদন করে থাকি। এবং আপনারা দেখুন কত সুন্দর এবং সতেজ বেগুনগুলো। এগুলো হচ্ছে আমাদের AK AGRO যে নার্সারি রয়েছে, এই নার্সারিতে উৎপাদিত বেগুনগুলো। দেখুন প্রত্যেকটা বেগুনের সাইজগুলো, চারাগুলো দেখুন, সাইজ অনেক সুন্দর এবং সতেজ। এগুলো আমরা কোকোপিটে উৎপাদিত করে থাকি। বিভিন্ন রকম যে যত্নগুলো আছে আমরা অনেক যত্ন টত্ন নিয়ে আমরা এই চারাগুলো উৎপাদন করে থাকি। এবং প্রত্যেকটা বেগুনের চারার সাইজগুলো দেখুন একদম সতেজ। আপনারা চাইলে এই মুহূর্তে এই চারাগুলো রোপণ করতে পারেন জমিতে। যাদের দেখা যাচ্ছে যে বেগুনের চাষাবাদ করে একটা ভালো প্রফিট পাওয়ার ইচ্ছা আছে এবং বেগুন চাষাবাদ করে একটা ভালো কিছু করতে চান, তাহলে চাইলে আপনারা এই বেগুনের যে চারাগুলো এগুলো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে MALIK SEED company. MALIK SEED company সাধারণত আমরা সচরাচর বলে থাকি যে তারা অনেক ভালো মানের বীজ বাজারে আপনার মার্কেটিং করে থাকে। বাজারে যে বীজগুলো আছে তাদের এগুলো অনেকগুলো সব জাতগুলোই ভালো এবং আপনার রোগবালাই প্রতিরোধী এগুলো জাত, যেগুলোতে আপনার কৃষক ভাইয়াদের চাষাবাদের খরচগুলো অনেকাংশেই কমে যায়। আর মাটির চারার তুলনায় যে কোকোপিটের চারা সেগুলোর মধ্যে পার্থক্য রয়েছে, সেগুলো আমরা অনেকবার অনেকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যদি জেনে থাকেন কিংবা বুঝে থাকেন তাহলে আপনার মাটির চারা উৎপাদন বাদ দিবেন। মাটির চারা উৎপাদন বাদ দিয়ে আপনার কোকোপিটে উৎপাদিত যে চারাগুলো রয়েছে এই চারাগুলো সচরাচর আপনারা রোপণ করবেন, ভালো প্রফিট পাবেন। তো যে বেগুনের চারাগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে MALIK SEED কম্পানির গ্রীন বল বেগুন, যেটি ধোপা বেগুন বলেও আমরা বুঝি। এখানে দেখুন ভিডিওতে ছবিতে দেখুন, এগুলো হচ্ছে মোটা সাইজের। তো এগুলো আপনার সারা বছরে মোটামুটি চাষাবাদ করতে পারবেন। এবং আপনারা এগুলো হচ্ছে যারা যে ভাই ও বোনেরা যারা হচ্ছে চপ হিসাবে খেতে চান তারা চাইলে এই বেগুনের চারাগুলো রোপণ করতে পারেন। এই বেগুনের চারাগুলো রোপণ করলে আপনারা বাড়িতে টুকটাক সবজি হিসেবে খেতে পারবেন এবং বেগুনের চপ হিসেবেও খেতে পারবেন। তো এরকমই ঢোপা বেগুন, প্রত্যেকটা বেগুনের চারা দেখুন কত সতেজ এবং সমৃদ্ধ।
সতেজ এবং সমৃদ্ধ হওয়ার কারণেই কোনো রোগবালাই হবে না, প্রত্যেকটা চারাই সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং আপনারা কাঙ্ক্ষিত যে ফলাফল সেটি পাবেন, ভালো প্রফিট করতে পারবেন। তো আমরা সচরাচর এই একে অ্যাগ্রোতে আমরা বিভিন্ন রকম সবজি চারা উৎপাদন করে থাকি। আমাদের তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে হাইব্রিড পেঁপে, হাইব্রিড মরিচ, তারপর হচ্ছে টমেটো, ফুলকপি, বাঁধাকপি, বেগুন সহ আরও অন্যান্য যে সবজিগুলো সেগুলো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকম সবজি চারা অর্ডার দিয়ে আপনারা উৎপাদন করে নিতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা বাসযোগে আমরা প্রোডাক্ট সরবরাহ করে থাকি। আপনারা যে কোনো জায়গা থেকেই সংগ্রহ করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চারা বিষয়ে বিভিন্ন রকম পরামর্শ পেতে চাইলে অথবা চাষাবাদ করতে গিয়ে যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আমাদের অভিজ্ঞ দ্বারা আপনারা বিভিন্ন রকম পরামর্শ পাবেন। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টস করে জানাবেন এবং চারা যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।